তো আমার ড্রাইভারকে বললাম চলো একটু হাজারদুয়ারিতে ঘুরি। ওরা বললে ঢুকবো, আমি বললাম চলে যাও। তো একজন ভদ্র মহিলা সে বললে হুজুর আপনাদের টিকিট লাগবে না। আমি ঢুকিনি, আমি বললাম তোমরা ঘুরে এসো, আমি বাইরে বসছি। তো দেখবেন একটা তোপ রাখা আছে মধ্যেখানে, তোপের পাশে একটা গম্বুজের মতো ঘর আছে। তো ওই ঘরটার দরজার সোজাসুজি আমি ঘাসের ওপরে বসলাম, বসে আমি মোবাইল ঘাঁটছি, কোরআনের তফসির দেখছি মোবাইলে। তো একদল অমুসলিম মা বোন ভাই, তাদের সঙ্গে কিছু মুসলিম আছে, একজন গাইড যারা দেখিয়ে দেয় এটা এই এটা ওই, আর তাদের সঙ্গে একজন ভদ্র মহিলা এলেন। ভদ্র মহিলা অমুসলিম, তার কাছে হাতের চাবিটা আছে ওই কামরা। তালাটা খুললো, ভেতরে আমি তাকিয়ে দেখলাম মাটির ঢিপি করা আছে, সেই ঢিপিতে একটা চাদর চাপানো আছে, চাদরের এক কোণে লেখা আছে আলী, এক কোণে লেখা আছে ইয়া হোসেন, এক কোণে লেখা আছে ইয়া হুসেন, এক কোণে লেখা আছে ফাতেমা, আর মধ্যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মধ্যেখানে একটা ত্রিশূল গাঁথা আছে। ত্রিশূল বুঝেছেন তো? ত্রিশূলটা গাঁথা আছে। এখন যে গাইড সে ওদিকে বোঝাচ্ছে, দেখুন এই মাটিটা নবাব সিরাজউদ্দৌলা মক্কা থেকে এনেছিলেন। যারা হজ করতে যেতে পারে না, মোটামুটি এইখানে এলে মোটামুটি হজ হয়ে যায়। তো আমি তাদেরকে বললাম যে ভাই আমি একটা কথা বলবো। তা আমি দেখলাম মুর্শিদাবাদের ভাষায় বলি, ও যদি বুঝতে পারে বর্ধমানে তা মারবে আমাকে। আমি বললাম ভাই আমি একখান কথা বলবো। বলছে বলো তো। আমি বললাম তাহলে এই যে অমুসলিম ভাই, এই মুসলিমরা এরা যে দেখলো, এদের মোটামুটি হজ হয়ে গেল। আমাকে বলছে কোথায় বাড়ি? আমি বললাম মির্জাপুরে। মানে মির্জাপুর খুব ডেঞ্জার বেলডাঙ্গায়, ওদের নাম শুনলে সবাই ভয় খায়। আমি দেখলাম ওই গ্রামের নাম করি যাতে আমাকে না মারে। তো আমি যখন বলেছি সে আর কিছু বলেনি, বলে যাও তো তোমাকে বকতে বলা হয়নি। আমি বললাম ভাই ধোকার কত দিবে, নাউজবিল্লাহ বলেন, কত বড় প্রতারণা। এই কথাটা বলাটাই কুফরি, এই কথাটা বলাটাই শিরক। আজকে অবাক লাগে, হাওড়া হুগলি 24 পরগনার লোক সকালবেলায় উঠে ফুরফুরায় গিয়ে ওসিয়তনামা দেখে আসুন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তেনার ওসিয়তনামায় লিখেছে মেয়েদের মাজারে যাওয়া হারাম। আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর 24 পৃষ্ঠা নম্বর 497, পাকিস্তান করাচিতে ছাপা হয়েছে। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। আপনি বলছেন আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ হাওড়া হুগলি 24 পরগনার এই দাদা হুজুরের ভক্ত সেজে নিজের বউকে নিয়ে বাস ভাড়া করে আজমিরে গিয়ে সেখানে সিজদা দিয়ে আসছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কবরে নিজের বউকে নিয়ে যাচ্ছেন। তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন কে হতে পারে? একটা পৃথিবীর মৌলবি যদি দেখাতে পারে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই লিখে গেছেন যে আমি মরে যাওয়ার পরে কবর তৈরি করবি, সিজদা দিবি, চাদর চড়াবি, সিন্নি দিবি, হাঁস মুরগি দিবি, মান্যত করবি। আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না, একটা খাজা বাবার লেখা দেখিয়ে দাও, কোনো মৌলবি যদি লেখা দেখাতে পারে। এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলে? মাশাআল্লাহ, একটা হাজি সাহেব। আর কে আছেন? দুটো। আর কে আছেন হাজি সাহেব? তিনটে। যারা হাজি সাহেব আছেন তারা জানবেন, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা। কটা মাজার থেকে এলেন? একটাও মাজার ছিল? একটাও মাজার নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 160 কিলোমিটার, 160 হাজারের বেশি মাজার আছে। বড় কষ্ট লাগে। আমি যদি মিথ্যা বলি আমার গাড়িতে বসুন, আপনাকে আমি প্রমাণ দেব। আমার এলাকায় আমি গিয়েছিলাম বিচার করতে, একদল বলছে ওরস করবো আর একদল বলছে করতে দেবো না। আমি বললাম কারণ কি, তুমি কেন দিবে না? বলছে জায়গাটা আমার বাপের। আমি তাকে বললাম তুমি যে ওরস করছো, তোমার এই কবরে কোন হুজুর শুয়ে আছে? সে কি উত্তর দিল জানেন? কোনো হুজুর নেই, আমি পাথর চাবড়ি থেকে মাটি এনে কবর করেছি। এটা মিথ্যা না সত্য? সত্য যদি না হয় গাড়িতে চাপুন, কালকে আমার পুকুরে মাছ ধরে খাওয়াবো, মাদ্রাসার খানা খাওয়াবো না, আমি আমার বাড়িতে খাওয়াবো। আপনাকে নিয়ে গিয়ে প্রমাণ দিয়ে দেবো যে জিজ্ঞেস করো একে, ওখানে কিচ্ছু নেই। মিথ্যা করে ইসলাম সত্যর ওপরে টিকে আছে না মিথ্যার ওপরে? কথা বলেন। সত্যর ওপরে ইসলাম টিকে আছে, মিথ্যার ওপরে নয়। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে কারবালার প্রান্তরে। কারবালাটা কোথায়? ধুলাগড়ে, হ্যাঁ, সাঁতরাগাছিতে, ইরাকে। হযরতে হোসেনের কবর তাইলে কোথায় আছে? ইরাকে। শুনেলে মুহররমের সময় মঞ্জিল মাটি হচ্ছে পাঁচলায়, মঞ্জিল মাটি হচ্ছে উলুবেড়িয়ায়, মঞ্জিল মাটি হচ্ছে বাগনানে, মঞ্জিল মাটি হচ্ছে খিদিরপুরে, মঞ্জিল মাটি হচ্ছে কলকাতায়, মঞ্জিল মাটি হচ্ছে মুর্শিদাবাদে, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে। একটা লোকের কটা কবর? কটা তো বুঝতে পারেননি? ফতোয়ায়ে রিজভিয়ায় লেখা আছে, মিথ্যা করে কবর বানিয়ে মঞ্জিল মাটি করা, তাজিয়া করা, সমস্ত কিছু শরীয়ত সম্মত হারাম। আপনি হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করলে আপনি ড্যান্স করবেন কি করে আন্ডার প্যান্ট? আপনার চোখ দিয়ে তো পানি আসবে। আপনি মাজাক বানিয়েছেন ইসলামের। যারা মনে করছেন এটা পীর বিরোধী না, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আমার পীর আমার আব্বাজি। আমার আব্বা কত বড় আলেম সবাই জানে, আমার আব্বা কি বক্তা সবাই জানে। বড় কষ্ট লাগে, হক আর না হক তুমি চিনতে পারলে না। গাছতলায় বসে গাঁজার টান মারছে, জীবনে নামাজ পড়ে না, তাকে তুমি পীর বলে মেনে নিয়েছো। কবরে সিজদা দিচ্ছে, কবরে সিজদা দেওয়া জায়েজ হলে, শুনে রেখে দেন, কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর নবীর কবরটা তোমার মতো ট্যানার চাদর নয়, আল্লাহ রসুলের কবরটা হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা হতে পারে না। আল্লাহ নবীর কবরের সামনে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের সামনে ভালো মন্দ চাওয়া যাবে না। অবাক লাগে, 4 মাস আগে আমি উত্তর দিনাজপুর জলসায় যাচ্ছি, শান্তিনিকেতন, বোলপুর, আহমদপুর, সাঁইতিয়া হয়ে। এই বোলপুর আর আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি আটকালো 10-12টা যুবক, যারা আমাকে চিনতে পেরেছে তারা সাইড, 6-7 জন এসে আমার কাঁচের কাছে দাঁড়ালো। খুললাম, কি হয়েছে? হুজুর ওরস করবো, টাকা দেন। আলহামদুলিল্লাহ দেবো। ওরসে কি হয় বাবা? বললে আমরা অনেক মানুষকে আমরা তাবাররুক খাওয়াই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। আর কি হয় বাবা? বললে এখানে যে যা চাই সব মান্যত করলে সব পেয়ে যায়, মনের মান্যতগুলো পূরণ হয়ে যায়। আমি বললাম তাহলে তো তোমরা বুকা বাপ। বলে কেন হুজুর? আমি তুই রাস্তায় দাঁড়িয়ে চাঁদা করছিস কেন, গাড়ি আটকে কষ্ট করে? কবরে গিয়ে বল বাবা আমরা তোমার নামে ওরস করবো, টাকা দাও, তাহলে হয়ে যাবে। সব যখন পাওয়া যায়। অবাক লাগে। বোম্বে দেখেছেন? বোম্বে হাজি আলী আছে। আমার আব্বার বয়স 80, কত বললাম? 80। আমার আব্বাজি যদি আমাকে বলে বাপ ইয়াসিন আমার বয়স হয়েছে, আমি যদি মারা যাই এই ঘরের পাশে যে নদী আছে এই নদীর মধ্যেখানে আমার কবর দিবি, আমার দেয়া যাবে? আচ্ছা বলুন, সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ নদীর মধ্যেখানে বাপের কবর দিবে? দিবে না। আমাকে যদি বলে, তা আমাকে বুঝতে হবে কোরআনে একটা শব্দ আছে, শুনেলেন। বয়স্ক মানুষ যারা আছে, যাদের বাপ আছে, বৃদ্ধ বাপ মা আছে, তারা শুনে যান। কোরআনে আছে, মানুষ যখন বৃদ্ধাক্যে পৌঁছায়, খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে খাই নাই, একটু ভুল বকে, এটাকে তোমরা ম্যানেজ করবে। তো আমাকে বুঝতে হবে হয় আমার আব্বা ভুল বকছেন, পানির মধ্যেখানে কখনো কবর দেয়া যায় না। আমি খালি চিন্তা করছি হাজি আলী বাবাকে পানির মধ্যেখানে কে কবর দিতে গেছিল, কথাটা বুঝতে পারেননি? মাজার ফাঁকা, কিচ্ছু নাই, বাজার চালাচ্ছে। শুনেলেন এরপরে দামি দামি BMW, Mercedes, ওডির গাড়ি গিয়ে দাঁড়াচ্ছে, ভেতরে গিয়ে একটা 5000 টাকার চাদর চড়িয়ে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামকো পয়সা দো, বাবা হামকো ইয়ে দো, সব চাইছে। যখন ওইখান থেকে বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম সে দে দে। ও জানে টাকাটা মাজারে নাই, তোর পকেটে আছে। কথাটা বুঝতে পারেননি? যদি মাজারে পাওয়া যাবে তো ভিখারি তোর কাছে চাইবে কেন, ও তো মাজারে চাইবে। দুঃখের বিষয়, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ আছে? কথা বলবেন, আল্লাহ ছাড়া কল্যাণ অকল্যাণের মালিক কেউ নাই। যদি বলেন কোরআনের রেফারেন্স দেন, কোরআন শুনেলেন 17 পারা। কত পারা বললাম? কত পারা বললাম? 17 পারা, একবারই শেষ পৃষ্ঠা।
17 একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু, প্রথম আয়াত। কোরআন কি বলছে শুনেলেন। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই, তারা শক্তিহীন। আর আমি আল্লাহ শক্তিশালী। জোরে বলুন সুবহান। আল্লাহ নিজে বললেন, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ নেই। আল্লাহ আমাদিকে মুর্শিদাবাদে বেলডাঙ্গায় আল্লাহকে গালি দিয়েছে, লাইটিংয়ে গালি ব্যবহার করা হয়েছে, কিছু বলেন? আমি আগেই বায়ান করে দিয়েছি, कुत्ता दो कंडीशन में भोगता है, एक तो उसका मालिक पीछे खड़ा है या तो वो पागल हो चुका है। दिन ये दो कंडीशन में कुत्ता भोगना शुरू कर। এরপর ভেবে দেখুন, শুনেন, যারা করেছে শুনলাম অ্যারেস্ট হয়েছে, মারাত্মক অপরাধ। তবে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাব, একজন যদি কেউ গালি দেয়, গোটা কমিউনিটিকে আপনি গালি দিতে পারেন। আপনার আল্লাহকে গালি দিয়েছে, আমি কোরআন শোনালাম প্রথমেই, আপনি কারো দেবদেবীকে গালি দিতে পাবেন না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি। কারো দেবদেবীকে গালি দিও না। আমার তো মনে হয় লাইটিংওয়ালাকে অ্যারেস্ট করতে হবে, সে জানে কোথা থেকে কি হয়েছে, কম্পিউটারে টাইপ করা হয়েছে। আমি অনুরোধ করব আপনারা দোয়া করবেন, যারা চক্রান্তকারী আল্লাহ তাদের উপযুক্ত শাস্তি আল্লাহ নিজে দিবেন। আর যারা করছে আপনারা সাবধানে পা ফেলাবেন। কেউ চাইছে এই পশ্চিমবাংলার শান্তির মাটিকে অশান্তি করে দিই, এটা আপনারা হতে দিবেন না। আপনারা শান্তি বজায় রাখুন। উত্তরপ্রদেশে এটা সম্ভল মসজিদে সার্ভে নিয়ে উত্তরপ্রদেশে উত্তপ্ত।
মোবাইলে দেখছিলাম, ডিটেলস আমি জানি না, ডিটেলস পেলে তবে আমি আপনাদের কাছে কথা বলবো। সার্ভে আজকে আমি কিছুই বলতে পারবো না, ইনশাল্লাহ কালকে বলবো, না হলে পরের সপ্তাহে বলবো। চলুন, আরো আছে, দাও কি আছে দেখে নিই। বছর আগে আল্লাহ তাআলা ব্যভিচার থেকে রোকার রাস্তা দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি রাস্তা? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যে মেয়েটা নোংরা পোশাক পরে বিরিয়ানি বিক্রি করছে, যে মেয়েটা নোংরা পোশাক পরে চা বিক্রি করছে, যার শরীর থেকে জিনার ওয়াসওয়াসা আসবে, তার ধারে পাশে তোমরা যাতায়াত করো। আসল কথা কি জানেন? এখন অনেক জনা বৌদিকে দিয়ে ব্যবসা করাচ্ছে, চলবে ভালো। শপিং মল মাল দেখাবে কে? মেয়ে ছেলে, কি বুঝলেন? আর ই তো একটা কাপড় পছন্দ হয়ে গেলেও নিবে না, 50টা বার করতে বলবে। কি বললেন? দিদি আর একটা বার করুন তো, দিদি ওটা না, আর একটা বার করুন। ও তো আর কাপড় দেখছে না, ও দিদিকে ছেড়ে আর যেতে পারছে না। প্রবলেম ওইটা, মুশকিল ওইটা। ওই জন্যে ইসলামে নারীদের ব্যবসা করা হারাম। কি বললাম? হারাম। অনেকজন বলবেন নবীজির বিবি ব্যবসা করেছেন, কথাটা সত্য না মিথ্যা? সত্য। কিন্তু আপনার হাদিসের ব্যাখ্যা জানা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি 10টা বড় ব্যবসায়ীর মধ্যে একজন ছিলেন গোটা আরব দুনিয়ার। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নারীদের জন্যে, রেওয়ায়েতে আছে, রসুলের হাদিসে আছে, সাহাবীর এবং নবীর বিবিরা নিজের হুজরাখানা মানে নিজের বাড়ি থেকে পায়ের নখটা আর বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহি হাদিস। আর এই হাদিসটা হচ্ছে ব্যবসা করার পর্দা ফরজ হওয়ার পরের হাদিস। আর আপনি যেটা আমল করতে চাচ্ছেন ওটা আগের। আপনাকে বলে দিই, অনেক মুসলমান জানে না। আচ্ছা বলুন, কোরআনে কি এরকম থাকতে পারে যে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম? এরকম কথা থাকতে পারে কোরআনে? কথা বলে না, কথা বলে না। এই ভাষা থাকতে পারে কোরআনে যে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম? আপনারা বলছেন থাকতে পারে না। আলেম দিকে জিজ্ঞেস করুন, এই কথা কোরআনে আছে। মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আল্লাহ যখন এই কথাটা বললেন, সাহাবীরা কিন্তু মদ ছাড়েননি।
মদ খাওয়া ছাড়ছেন না। আপনাকে বলে দিই, আমি জলসায় এলাম, আমাকে কমিটির ভাইজান ফোন করলেন, যিনি সেক্রেটারি আছেন, হুজুর কালকে তো আমাদের জলসা, আপনি কি খাবেন? আমি বললাম, আমার ম্যানেজারকে ফোন করেছে, ম্যানেজার বললে হুজুর রুই মাছ খাবে। ইনি সকালবেলায় ফদ্দ করে দিয়েছে সেক্রেটারি, যাকে বাজারে পাঠাচ্ছে, হুজুর রুই মাছ খাবে, 2 কিলো সাইজের একটা রুই মাছ নিবে। হুজুর পোলট্রি মুরগি খাবে, 2 কিলো সাইজের একটা পোলট্রি মুরগি নিবে। ফদ্দ করে দিয়েছে, বাজারে চলে গেছে। পরবর্তীতে আমার ম্যানেজার ফোন করে সেক্রেটারিকে বলছে, হুজুর রুই মাছ খাই না, কাতলা মাছ নিবে। আপনি বলুন। ইনি তখন ফোন করছে যে শোন, কাতলা মাছ নিবি, হুজুর রুই খাবে না। ফদ্দই কি লেখা আছে? রুই। ফদ্দর কথাটা রহিত কাজ বাতিল হলো। মাল এলো, রুই এলো না, কাতলা এলো, কিন্তু ফদ্দতে রয়ে গেল রুই মাছটা। কোরআনে আয়াত রহিত তার হুকুমকে বাতিল করা হলো। যখন পরবর্তী আয়াত আল্লাহ বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। কোরআনে আয়াতটা রহিত তার কাজকে বাতিল করা হয়েছে। কেন? পরবর্তীতে আল্লাহ বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। আজকে মুসলমান দেখুন, বিড়ি, সিগারেট, গুটকা এগুলো আমাদের লোকরা ছাড়ছে, ছাড়ে না কেন? এ হুজুরকে বলে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর বলছে বাবাজি না, ওটা হচ্ছে মকরু। আপনাদের ইমাম সাহেব সিগারেট খেলে রাখবেন না তাড়িয়ে দিবেন? তাড়িয়ে দিবেন। ইমাম সাহেব খেলে হারাম জিনিস খেয়েছে তাড়িয়ে দিবে, তুমি খেলে ওটা মকরু। আমাদের সমাজে তো অনেক লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? এ কথা বলেন। হ্যাঁ, আচ্ছা আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না, যাওয়া যাবে না। কেন? নবীজি নিষেধ করলেন, হাদিসে আছে। কেন নিষেধ করলেন? মুখের দুর্গন্ধ বের হবে। রসুলের হাদিস আছে, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশে যে লোকটা আছে তাকে সুরক্ষা দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এরপর বলুন, আপনি যে বিড়িখোর, আপনি যে সিগারেট খোর, আপনি যে গুটকাখোর, আচ্ছা পেঁয়াজের গন্ধে যদি মানুষ কষ্ট পায় নবীজি নিষেধ করে, আর বিড়ি সিগারেট গুটকার গন্ধ আঁচড়ের মতো সেন করে তো? কথা বলে না, সেন করে। আচ্ছা আপনারা বলুন, পেঁয়াজের মধ্যে কিছু পার্সেন্ট উপকার আছে না নাই? 40% আছে। যেমন যারা মাঠে কাজ করে, রোদ্দুরতে কাজ করে, তারা যদি কাঁচা পেঁয়াজ খায় গ্রীষ্মের দিনে, শরীরের যে পানিটা বেরিয়ে যায় ওই পানির কাজটা করে এবং গরম লাগতে দেয় না। এটা ডাক্তার বলছে, বিশেষজ্ঞরা বলছে। চলুন, বিড়িতে সিগারেটে গুটকায় কত পার্সেন্ট উপকার আছে?
0%ও নেই। আপনারা বলুন, এই যে আমাদিকে পানির বোতল দিয়েছেন স্টেজে, এই যে পানির বোতল, এইটাই লেখা আছে হুজুর বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না, হারাম। কেন? ইসলামী শরীয়তে আত্মহত্যা করা কি হারাম। নিজের প্রাণকে নিজে আপনি দিতে পারেন না। আল্লাহ দেয়া নিয়ামত, আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনার রুহকে কবজ করবেন। আত্মহত্যা ইসলামে হারাম।